এ ছবিটি ভালোভাবে দেখুন, দেখে বলুন তো এটি আউট কি not out? হ্যাঁ দর্শক, এটি not out, তবে এটি যেন আউট দিয়েছিল আম্পায়ার। দর্শক, ঘটনাটি ইনিংসের তেরো ওভার এক বলের সময়কার। সৌরভের বল সামনে গিয়েই ছক্কা মারতে চেয়েছিলেন অ্যালান, তবে বলটি ব্যাটে বলে পরাস্ত হওয়ায় স্টাম্পিং করে বসেন কিপার। প্রথমে তো ভেবে নিয়েছিল এটি আউট, তবে পরে টিভি রিপ্লাইতে যা দেখা যায় তার জন্য মোটেই প্রস্তুত ছিলেন না ব্যাটম্যান। টিভি রিপ্লাইতে দেখা যায় বলটি দাগের ভিতরে যেন পা রয়েছিল অ্যালানের, তবে এটি ভালোভাবে যেন বোঝা যাচ্ছিল না যে দাগের ভিতরে ব্যাটম্যানসের পা রয়েছে নাকি বাইরে রয়েছে। কিছুক্ষণ পর আম্পায়ার ডিসিশন দেয় এটি আউট, যা দেখার পর যেন রীতিমতোই হতভম্ব হয়ে গিয়েছিলেন ব্যাটম্যান অ্যালান। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।